আজ আমার কিউট ছাত্রীটা আজকে একটা ভালো সাবজেক্টের ছবি আঁকছে। 1.5 ঘন্টা হয়ে গেল, এখনও সেই ছবিটা নিয়ে পড়ে আছে। ওর তো ধৈর্য আছে প্রচুর, সেই ছবিটা নিয়ে অনেকক্ষণ ধরে পড়ে আছে, ও ভালোভাবে করছেও। এই যে রিমি, আজকে তোমার আঁকার সাবজেক্টটা কি?
হুম। ট্রাফিক আইন মেনে চলুন।
ট্রাফিক আইন মেনে চলুন।
হুম।
কই দেখাও দেখি, ঘুরিয়ে দেখাও। তাই তো, বাহ, এই যে একটা গাড়ি, ট্রাফিক লাইট, বাহ। তাহলে এখানে কোন লাইটটা জ্বললে আমরা রাস্তা পারাপার করতে পারবো?
গ্রিনটা।
গ্রিনটা। কোন দিকে যেতে পারবো, কোন দিকে রাস্তা পার করতে পারবো?
এইটা জেব্রা cross, zebra cross.
ওটার নাম কি? Zebra cross.
হুম
Zebra crossing, বুঝলে?
হুম হুম
তাহলে সে গাড়িটা তার জন্য দাঁড়িয়ে গেছে যে আমরা ওইদিকে যাবো বলে।
হুম হুম।
তাহলে কোন লাইটে জ্বললে আমরা যেতে পারবো না?
এইটা
কি, কোনটা?
রেড।
আচ্ছা, আর যদি ইয়েলোটা জ্বলে?
তাহলে এমনি অতটাও যেতে পারবো না তো আমরা।
কারণ তাহলে বুঝে নিতে হবে যে রেড লাইট জ্বলতে পারে।
হুম।
এরপর খুব সাবধানের সাথে যেতে হবে। বাহ, তাহলে এরপর যখন রাস্তা পার করবে এই জিনিসগুলো ফলো করবে।
আমরা তো দেখি তো স্কুল যাওয়ার সময়
তুমি স্কুল যাওয়ার সময় দেখো।
রেলগেট পড়ে গেলে আমি তো শেষ হয়ে যাই, কারণ সমুদ্র ক্লাস চলে যায় আমার।
আচ্ছা, আর সবাইকে বলে দাও যে ট্রাফিক আইন মেনে যেতে হবে, এবার বলে দাও।
ট্রাফিক আইন মেনে চলে যেতে হবে
তাহলে ট্রাফিক আইন মেনে চললে কি হবে?
আর ঠিক করে পথটা যেতে পারবে
আর কোনো রকম
না, কি কোনো রকম অ্যাক্সিডেন্ট হবে না।
অ্যাক্সিডেন্ট হবে না।
না।
তুমি বলছো তাহলে, তাহলে ট্রাফিক আইন মেনে যেতেই হবে একদম।
হুম হুম।
বেশ, একবার ঘুরিয়ে দেখাও আঁকাটা, তোলো তোলো তোলো, দেখাও। আরেকবার বলে দাও যে ট্রাফিক আইন মেনে যেতে হবে।
ট্রাফিক আইন মেনে যেতে হবে।
তাহলে দেখলেন তো আজকে আমার এই কিউট স্টুডেন্টটা এঁকেছে যে ট্রাফিক আইন মেনে যেতে হবে, অবশ্যই যেতে হবে, তাই তো?
হুম।
কেমন লাগলো আজকে আঁকাটা এঁকে?
ভালো।
খুব ভালো লেগেছে? ঠিক আছে, টাটা করে দাও, বলো টাটা।
টাটা।